2025 সালে নতুন নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার নিয়ম। তো আমাদের সাথেই থাকুন এবং স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে ফেসবুক অ্যাপে আসবেন, তারপরে থ্রি ডটে আসবেন, তারপরে থ্রি ডটে আসবেন। থ্রি ডটের থেকে দেখবেন এটা স্ক্রল করে দেখবেন এখানে পেজ লেখা, পেজে আসবেন। পেজে আসার পরে এখানে যে কটা পেজ আছে সেগুলা হচ্ছে ওপেন হবে এবং নতুন পেজ ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট লেখায় ক্রিয়েটে চাপ দেবেন। দেওয়ার পরে আপনার এখানে কি ধরনের পেজ চাচ্ছেন সে ধরনের পেজ শো করতে হবে, যেমন পার্সোনাল পেজ এবং পাবলিক পেজ। তো আমি একটা পাবলিক পেজ খুলবো, তার জন্য এই পাবলিক পেজের উপর টাচ করব। তারপরে আমরা নেক্সট করব। নেক্সট করার মধ্যে এই জায়গা হচ্ছে পেজের নাম দিতে হবে। পেজের নাম দেওয়ার জন্য আমার একটা নাম এখানে কপি করা আছে, নামটা দিয়ে দেবো। দেওয়ার পরে নেক্সট করব। নেক্সট করার পরে এখানে হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি হচ্ছে যে বিষয়ে ভিডিও বানাবেন, যেমন আমি হচ্ছে যে কোনো একটা বিষয় দিয়ে দিলাম, যে কোনো একটা বিষয় দিয়ে দিলাম এখানে। তারপরে এই নেক্সট করব। তারপর একটু লোডিং হচ্ছে, লোডিং হবে। এইখানে দেখা যাচ্ছে এখানে হচ্ছে ক্রিয়েট কন্টেন্ট অ্যান্ড এইটা চাপবো, কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে কিছু লিখে দিতে পারেন, আপনার পেজ সম্পর্কে কিছু লিখে দেবেন। আমি কিছু লিখবো না, বা এখানে জিমেইল দিতে পারবেন, এখানে ওয়েবসাইট দিতে পারবেন, তো এখানে অ্যাড্রেস বা সিটি, তো আমি কিছু লিখবো না, তার জন্য নেক্সট করব। এগুলো আমি কিছু দেব না, তার জন্য নেক্সট করব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনার পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। তো এইখানে ছবি দিতে পারেন, প্রোফাইল ছবি এখানে এ দিতে পারেন। তো আমরা ছবি এখন দেব না, তার জন্য নেক্সট করব। তো ইতিমধ্যে আমাদের যে ফ্রেন্ডগুলো আছে তাদের আমরা ইয়ে পাঠাবো, এখান থেকে ইনভাইট পাঠাবো যেন তারা পেজে ফলো করে, তার জন্য নেক্সট ইনভাইট। তো আমাদের এই ডোনে দিলে আমাদের পেজ ক্রিয়েট করা হয়ে যাবে। তো এভাবে আপনারাও পেজ ক্রিয়েট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমাদের পেজ ক্রিয়েট করা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।